ভাই 899 টাকা শুরু করে নাকি কাঁথা দিচ্ছেন ভাই?
ভাই আজকে 899 টাকায় নকশি কাঁথা দিয়ে দিব। এই দেখেন, জি
ও রে ভাই রে ভাই, কি বলেন! আবার নাকি 3D প্রিন্টের বেডশিটও আছে।
এই যে দেখেন 3D প্রিন্টের সুন্দর বেডশিটও রাখছি আপনাদের জন্য।
ও খুবই চমৎকার। আবার কেউ যদি ডাইনিং টেবিলের কাভার নিতে চায় সেক্ষেত্রে ডাইনিং টেবিলের কাভারও আছে।
হ্যাঁ এই যে দেখেন ডাইনিং টেবিলের কাভারও আছে। আমরা তো এক এক করে দেখাই, হ্যাঁ এক এক করে আমরা নকশি কাঁথা দেখাবো ফার্স্টে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তাহলে আমরা আজকে নকশি কাঁথা দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
জি এই যে দেখেন, এইটা হচ্ছে 7 ফিট 8 ফিট বড় নকশি কাঁথা,
ওকে ওকে, এই দেখেন দর্শক, 7 ফিট 8 ফিটের বড় নকশি কাঁথা।
বড় নকশি কাঁথা। হ্যাঁ এই দেখেন কতটা চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন, মাত্র 899 টাকা ভাইয়া, 899 টাকা একবারে ভাইরাল।
ও রে দেখেন দর্শক, অনেক সুন্দর। রাইট, 899 টাকায়। ভাই এটার কালার কয়টা আছে?
এটার কালার হবে 5 থেকে 7টা, বা আপনার মোটামুটি আপনার 8-10টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে গোলাপি, তারপরে জাম, তারপরে কমলা, তারপরে পেয়ে যাবেন সাদা, তারপরে পেয়ে যাবেন লাল, খয়েরি, হলুদ, পেস্ট, কতগুলা কালার আছে।
8-10 টাকা কিন্তু পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, হলুদ পেস্ট।
এমনকি আমাদের র্যাকে হিউজ পরিমাণ কালার আছে।
এই দেখেন দর্শক, এখান থেকে যদি আমি দেখাই এই পর্যন্ত মানে অনেক কিন্তু কাঁথা আছে।
জি এটা আমাদের নতুন শোরুম, এই কারণে একটু খালি খালি রাখতেছে, ইনশাল্লাহ রবিবারের মধ্যে ভরে যাবে।
রাইট, অবশ্যই। তো দর্শক মাত্র পেয়ে যাচ্ছে কত ভাই এটা?
তো এটা 899 টাকা।
সারা বাংলাদেশ দেওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি।
হোম ডেলিভারি করে থাকেন।
জি তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে সুজনি কাঁথা।
খুবই চমৎকার। সুজনি কাঁথা, ওকে, সজনি কাঁথা, ওকে ওকে।
সুজনি কাঁথা, এই দেখেন খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা।
এই দেখেন, ও রে খুবই চমৎকার।
এই যে দেখেন
দেখেন আমি একটু কাছ থেকে যদি দেখাই,
এগুলো 12 মাসি কাঁথা, সামনেই যেহেতু আপনার শীত আসতেছে।
মানে এগুলো 12 মাসই ব্যবহার করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন আপনার এই পিঠ ওই পিঠ সেম কাজ কিন্তু, হ্যাঁ দুই পাশেই আপনি ইউজ করতে পারবেন মনের মতো করে
দুই পাশে কিন্তু কাজ আছে। ওকে দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কার কোনটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে নাম্বার কিন্তু যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবেন। জি তো আমরা কালার গুলো দেখা দিচ্ছি, এই যে জাম কালার, আপনারা স্ক্রিনশট রাখেন দ্রুত।
খুবই চমৎকার। এটা কালারগুলো দেখাই দিচ্ছি আমরা। ওকে
আমরা আজকে অনেক কাঁথা দেখাবো, মানে আপনার কাঁথা, ডাইনিং টেবিল কাভার সেট এবং বেডশিট সবকিছু দেখাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে ওকে, এইটার কালার আছে প্রায় 10 থেকে 12টা।
এই দেখেন 10 থেকে 12টা কালার। এই দেখেন navy blue, কতগুলো কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
navy blue colour দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর।
হ্যাঁ আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন, মাত্র 1000 টাকা, 1000 টাকা সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং অফারে দিচ্ছি।
ওকে ওকে, মাত্র 1000 টাকায়। ও রে খুবই চমৎকার কিন্তু দেখেন দর্শক, যার যেটাই পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি তারপরে হচ্ছে আমরা দেখাবো খুবই চমৎকার একটা কাঁথা, এটা হচ্ছে নয়নমণি 1 সিরিজের বেস্ট একটা কাঁথা আমাদের।
আচ্ছা, তারপরে কোনটা আছে ভাই? নয়নমণি 1 সিরিজের।
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন দর্শক, কত সুন্দর একটি কাঁথা।
এই যে দেখেন
ও রে, এটা কিন্তু অল ওভার কাজ করা কিন্তু দেখেন ভাই, এগুলো কি সম্পূর্ণ হাতের কাজ?
অল ওভার কাজ করা, খুবই চমৎকার, হাতের কাজ, নিখুঁত ভাবে হাতে কাজ করা, কোনো মেশিনের সেলাই না।
সম্পূর্ণ নিখুঁত ভাবে হাতের কাজ কিন্তু এগুলো। ওকে ওকে, খুবই চমৎকার।
জি
আচ্ছা, তাহলে এটার কালার আছে না ভাই?
তো এইটার ভেতরে আপনার 5 থেকে 7টা কালার পাবেন।
5 থেকে 7টা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ এই দেখেন খয়েরি, তারপরে আপনার লাল, তারপরে আপনার কমলা, তারপরে পেয়ে যাবেন এই যে জাম কালার এবং হচ্ছে গোলাপি কালার।
ওকে, লাল, কমলা, জাম কালার, গোলাপি কালার।
এই কালার গুলো আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো স্ক্রিনশট রাখেন, আমরা নতুন আইটেমে যাব।
ওকে ওকে, রাইট রাইট, ওকে ওকে, যার যেটাই পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর কে কিরকম ধরনের কালার দেখতে চাচ্ছেন কমেন্ট করে আমাদের জানাতে পারেন।
জি জি এই যে দেখেন, এইটার নাম হচ্ছে আপনার বাগান বিলাস।
বাগান বিলাস।
বাগান বিলাস। আর নয়নমণি ওয়ানের দামটা বলা হয় নাই।
ওরে ওকে, নয়নমণি ওয়ানের দামটা কত?
আচ্ছা, দামটা মাত্র রাখছি আমরা 1500 টাকা।
1500 টাকায় নয়নমণি ওয়ান।
জি, 1500 টাকা নয়নমণি ওয়ান।
ওকে, তারপরে যদি কোনো কনফিউশন থাকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে কিন্তু দামটা জেনে নিতে পারবেন।
জি, তারপরে এ একটা মাল আছে দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু।
ওকে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই ওকে, আচ্ছা
তো চাইলে এটা নিয়ে নিতে পারছেন, একবারে ধামাকা অফারে দিচ্ছি আমরা। প্রাইস থাকবে একবারে রিজনেবল, মাত্র 1500 টাকা, একবারে ভরাট কাজ, অল ওভার কাজ 1500 টাকা।
কত থাকছে এটা? একবার অল ওভার কাছে মাত্র 1500 টাকা। ওরে চমৎকার।
সারা বাংলাদেশে আমরাই প্রথম এই দামে কাঁথা দিচ্ছি। আর আমাদের যেহেতু নতুন শোরুম উদ্বোধন হয়েছে, এই কারণে কিন্তু আরো ধামাকা ডিসকাউন্ট চলছে।
ওকে ওকে, ও রে খুবই চমৎকার।
এই দেখেন কালার পাবেন এইগুলা,
মানে নতুন শোরুম উপলক্ষে কিন্তু ধামাকা অফারে দিয়ে দিচ্ছে নাবিল ফ্যাশন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ধামাকা অফারে দিয়ে দিচ্ছি
ওকে ওকে ভাই, তাহলে এটার দাম পড়বে মাত্র 1500 টাকায়।
1500 টাকা।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখেন।
জি জি। তারপরে আমাদের কাছে আরেকটা কাঁথা আছে, বেস্ট সুন্দরী কাঁথা, একটু দামির ভেতরে, খুব ভালো মানের।
সুন্দরী কাঁথা, যারা একটু দামের মধ্যে চাচ্ছেন আর কি,
হ্যাঁ হ্যাঁ, দামির ভেতরে কুষ্টিয়ার কাঁথা, কুষ্টিয়ার একদম বিখ্যাত একটা কাঁথা এটা।
কুষ্টিয়ার কাঁথা না?
তো চাইলে এটা নিতে পারছেন, ধামাকা অফার থাকছে মাত্র 2400 টাকা।
ও রে ওকে, মাত্র 2400 টাকায়।
2400 টাকায় আমি হ্যাঁ ভাইয়া, অনেক কালার পাবেন, এই দেখেন।
এটার কি কালার আছে ভাই? এই যে একটা কালার, সবুজ কালার,
তারপরে এই যে দেখেন পেস্ট, গোলাপি, তারপরে এই যে দেখেন এই যে ম্যাজেন্টা জাম কালার, তারপরে পাবেন লাল কালার, কালো কালার।
এই যে পেস্ট, গোলাপি, ম্যাজেন্টা, জাম কালার যাই বলেন।
এই কালারগুলো আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা ওকে,
এখন আমরা যেই কাঁথাগুলো এখানে আছে নকশি কাঁথা, নকশি ডিজাইন আছে, আমরা এগুলাও দেখাবো।
নকশি কাঁথা। আচ্ছা ওকে, কে কেমন ধরনের মানে কাঁথা চাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদের জানাতে পারেন, আমরা চেষ্টা করবো সেই ধরনের কাঁথা দেখানোর জন্য।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, কাঁথা আমাদের কাছে বাংলাদেশের সব ধরনের কাঁথা পেয়ে যাবেন।
ভাই আপনার কি পাইকারি সেল করে থাকেন?
আমরা সারা বাংলাদেশে পাইকারি দিই। এটা আমাদের নতুন শোরুম বিদায় দেখতে পাচ্ছেন খালি খালি, কিন্তু আমাদের কিন্তু ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায় আমাদের শোরুম আছে, ওইখানে পুরো কাঁথা দিয়ে ভরা।
একদম একদম, রাইট রাইট,
এখানে আমরা ভিডিও দিচ্ছি, ওইখানেও দিয়েছি, ইনশাল্লাহ আপনারা দেখে নেবেন।
অবশ্যই অবশ্যই। ওকে ওকে, এই দেখেন কত সুন্দর এই কাঁথাটা।
এই দেখেন,
এটার মধ্যে দিয়ে আবার ভাই প্রাকৃতিক ডিজাইনও আছে দেখা যাচ্ছে,
হ্যাঁ, প্রাকৃতিক ডিজাইন, হাতি ঘোড়া কুলা আপনি সব পেয়ে যাবেন।
সব ধরনের পেয়ে যাবেন।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কাঁথা।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, আপনি কিন্তু ঢাকা শহরে শুয়ে কিন্তু একটা গ্রাম বাংলা একটা ফিল নিতে পারবেন।
তো আমরা একবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি, হ্যাঁ, ফিলিংস নিতে পারবেন।
রাইট, খুবই চমৎকার।
তো এইটা আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে অনলি 2000 টাকায়।
মাত্র 2000 টাকায়।
2000 টাকায়। কালার গুলো দেখে নেন আপনারা, এই যে দেখেন সাদা, নেভি ব্লু, কালো, তারপরে হলুদ, আরো অনেক কালার আছে।
ওকে, সাদা আছে, নেভি ব্লু, কালো।
ভিডিও কল করবেন, হ্যাঁ হ্যাঁ, আপডেট হচ্ছে।
আর আরেকটা জিনিস কি, এই কাঁথাগুলো কিন্তু প্রতিনিয়ত আপডেট হচ্ছে আর কি। আপনারা কিন্তু চাইলে যখন যখন যেটা আসবে সেটা কিন্তু আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল করে নিতে পারবেন। আরেকটা কথা আছে কামরাঙা।
ওকে ওকে, এমডি রিয়াদ হোসেন ভাই কমেন্ট করছে আমার লাগবে কিভাবে নিব।
জি, আপনি ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্টাক্ট করে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
খুবই চমৎকার, দেখেন এত সুন্দর একটা কাঁথা, কামরাঙ্গা কাঁথা দেখেন।
এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার কামরাঙা কাঁথা, কামরাঙা ডিজাইন করা আছে। তো এইটা চাইলে নিতে পারেন।
ওকে ওকে,
আমরা এটা প্রাইস অনেক রিজনেবলে দিচ্ছি, মাত্র 1450 টাকা ভাইয়া, 1450 টাকা, খুবই চমৎকার,
রিজনেবল প্রাইস থাকছে এটা মাত্র ভাই। ও রে দেখেন দর্শক, এত সুন্দর এই কাঁথাটা মাত্র 1450 টাকায়।
1450 টাকায় দিচ্ছি।
কালার কিন্তু পেয়ে যাচ্ছেন হলুদ, গোলাপি,
কালার পেয়ে যাবেন হলুদ, তারপরে গোলাপি, তারপরে পেয়ে যাবেন জাম কালারটা দেখেন ফুটে আছে, তারপরে কমলা, তারপরে খয়েরি, কুসুম, তারপর সাদার ভেতরে কালারটা দেখেন।
জাম কালারটা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, কমলা, খয়েরি, কুসুম কালার, সাদার মধ্যে একটু অ্যাশ টাইপের কালার আর কি, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, অনেক চমৎকার নেভি ব্লু সুতা দিয়ে কাজ করা।
রাইট,
তো এইগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন। এখন যেই কাঁথাগুলো দেখাবো সবচেয়ে ভিআইপি কিছু কাঁথা, দামি লাক্সারিয়াস, হ্যাঁ লাক্সারিয়াস কিছু চাচ্ছেন তাদের জন্য এই কাঁথাগুলা মানে হাজারে এক পিস।
ভিআইপি কাঁথা, যারা একটু মানে দামি কাঁথা চাচ্ছেন আর কি, একটু ভারীর মধ্যে না ভাই? ওকে ওকে ওকে, অবশ্যই দেখেন জাস্ট কাজটা দেখেন, অল ওভার কিন্তু কাজ করে এটার মধ্যে, একদম অল ওভার কাজ করে।
এই দেখেন কাজটা দেখেন, অনেক নিখুঁত ভাবে কাজ করা। আমরা একটু কাঁথাটা টান টান করে ধরবো, এই দেখেন।
আমি জাস্ট এই পাশে যদি দেখাই আপনাদের দর্শক একটু দেখাই কাছ থেকে, অনেক কিন্তু নিখুঁত ভাবে কাজ করা আছে এখানে।
আর 7 ফিট 8 ফিট একবার কিং সাইজ।
বা এটার মধ্যে কয়জন শুতে পারবে আর কি?
এইটার ভিতরে নর্মালি তিনজন ঘুমাইতে পারবে অনায়াসে।
অনায়াসে কিন্তু তিনজন শুতে পারবে। সামনে কিন্তু শীত আসতেছে, আপনারা কিন্তু এখনই কম দামে কাঁথা নিতে পারবেন
হ্যাঁ হ্যাঁ জি। তো এইটার দাম রাখছি আমরা মাত্র আপনাদের জন্য 4800 টাকা, 4800 টাকা।
4800 টাকায়। খুবই চমৎকার।
এই একটা কাঁথা আছে অনেক চমৎকার, এই দেখেন এক পিসই আছে।
এই দেখেন যাক, এইটা মানে যারা মানে এক পিস ইউনিক, একদম একদম ইউনিক কিন্তু কাঁথাটা, রাইট?
হ্যাঁ হ্যাঁ, ইউনিক, অনেক ইউনিক। যাদের পছন্দ হয় এটা একটু স্ক্রিনশট নিয়ে রাখেন, কারণ এগুলা কিন্তু দেখা যায় যে আপনার প্রায় আপনার 7-8 মাস কাজ হওয়ার পরে তারপরে আমাদের কাছে আসে, অর্ডার করতে পারবেন না, আর টাকা থাকলেও দেওয়া সম্ভব না।
আপনি যখন তখন বললে কিন্তু এটা অর্ডার করতে পারবেন না, রাইট? দেওয়া সম্ভব না, রাইট? এখন যেহেতু আছে আপনি চাইলে স্ক্রিনশট নিতে পারেন।
জি, তো চাইলে এটা নিতে পারছেন। হ্যাঁ
অবশ্য অনেক সুন্দর এই কাঁথাটা ভাই, এত সুন্দর এই ভারী কাঁথাটার দাম রাখতেছেন কত?
জি, এইটা মাত্র দাম দিচ্ছি 5200 টাকা, 5200 টাকা।
5200 টাকায়।
তারপরে কালার গুলো দেখায় দিই, এই দেখেন navy blue, তারপরে এই যে দেখেন জাম কালার, তারপরে আছে সাদা কালার, জি, তারপর আছে হলুদ কালার।
একটু জাস্ট দেখাই দিই আমরা, navy blue colour, জাম কালার, সাদা কালার, হলুদ কালার।
হ্যাঁ, এগুলো একটু ভিডিও কল করবেন, এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক দামের হবে, আপনারা হ্যাঁ হ্যাঁ দেখে অর্ডার করতে পারবেন।
একটু বুঝে শুনে দেখে নেওয়ার জন্য আর কি, রাইট?
আমাদের কাছে ছবি তোলা আছে, ছবিগুলো আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
দিয়ে দিবেন, রাইট? প্রত্যেকটা কিন্তু ছবি তোলা আছে।
জি, তো তারপরে আমরা হচ্ছে আপনাদেরকে ডাইনিং টেবিলের আইটেমটা দেখাবো।
ওকে ওকে, তারপরে কোন দেখাচ্ছেন ভাই? ডাইনিং টেবিলের আইটেম গুলো একটু জাস্ট আমরা দেখাই যদি ডাইনিং টেবিল আইটেম গুলো, মানে যারা ডাইনিং টেবিলের জন্য কাভারে চাচ্ছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
ওরে দেখেন দর্শক কত সুন্দর ভাই, একটু কষ্ট করে এই পাশে নিয়ে আসেন।
3D প্রিন্টের, এই যে দেখেন,
এগুলো 3D প্রিন্টের।
হ্যাঁ হ্যাঁ 3D প্রিন্টের, খুবই চমৎকার।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, আমরা যদি দেখাই দিই, মানে এই ডাইনিং টেবিলের কাভারের সাথে কয়টা কাভার আছে আর কি আপনারা?
এইটা পেয়ে যাবেন হচ্ছে আপনার 6টা এরকম কাভার পেয়ে যাবেন চেয়ারের, এই যে দেখেন খুবই চমৎকার কাভার পেয়ে যাচ্ছেন।
বেডশিটে মানে 6টা চেয়ারের কাভার আর কি। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, মানে আপনার কি বলবো, 1000 টাকার কিন্তু ফার্নিচার কিন্তু লাখ টাকা হয়ে যাবে একদম।
লাখ টাকা করে দেবে আমাদের এই VIP dining table cover set.
কাভারটা এগুলো তো ভাই জীবন্ত ফুল মনে হচ্ছে
একবারে জীবন্ত মনে হচ্ছে, রিয়েলিস্টিক একটা ভাব আছে কিন্তু।
একদম একদম।
তো 6টা আপনি পেয়ে যাবেন, 20-21 ইঞ্চি হবে।
আচ্ছা,
আর যে এইটা আছে এটা সাইজ হবে হচ্ছে আপনার 86 বাই 62 ইঞ্চি।
86 বাই 62 ইঞ্চি, আপনারা অবশ্যই মেপে নেবেন।
হ্যাঁ, 86 বাই 62 ইঞ্চি, জি।
ওকে ওকে,
সেক্ষেত্রে আপনারা নিয়ে নিতে পারছেন। আমরা দ্রুত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ কালার গুলো দেখিয়ে দিচ্ছি।
কালার গুলো দেখাচ্ছি আমরা, রাইট?
এ দেখেন, এটার দাম হচ্ছে মাত্র 999 টাকা, 999 টাকা।
দামটা কি দ্রুত বলে দিবেন এটার সাথে নাকি? 999 টাকায়। ওরে এই 6 পিস চেয়ারের কাভার দিয়ে, ও রে মাথা নষ্ট।
এটা মার্কেট প্রাইস 1500। হ্যাঁ, তারপরে আরেকটা জিনিস আছে আমাদের, এটার উপরে একটা প্রোটেকশন পলি আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন, এইটা দিলে কি আপনার অনেক সময় দেখা যায় বাচ্চারা ঝোল তরকারি ফালাইলে যাতে নষ্ট না হয়।
এই প্রোটেকশন বল এটা একটু দেখাই দিচ্ছি আমার দর্শক আপনাদেরকে। এটার উপরে ময়লা ভরে না আর কি, নষ্ট না হয়, রাইট।
এই যে দেখেন,
এটার এরকম একটা কভার নিলে কিন্তু আপনারও ভালো, মানে দেখতে ভালো লাগবে, সুন্দর লাগবে দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এইটা সহ আপনারা পেয়ে যাচ্ছেন কম্বো অফার মাত্র 1400 টাকা, 1400 টাকায়।
ওকে, আচ্ছা, 1400 টাকায়। ওকে,
আর যারা তিনটা নিবেন একসাথে, ডেলিভারি চার্জটা ফ্রি করে দেব।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, ফ্রি থাকবে।
খুবই চমৎকার দেখেন দর্শক।
তো আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন, আমরা একের পর এক ডিজাইন দেখাবো।
ওকে ওকে ওকে, শুধু ভাই কম্বো অফার না নিলে সেক্ষেত্রে শুধু এইটা যদি নেয় তাহলে দাম পড়বে কত?
1000, মানে 999 টাকা, 1000 টাকা আর কি।
1000 টাকায়। 1000 টাকায় সারা বাংলাদেশ চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন।
সারা বাংলাদেশ চাইলে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন।
কত সুন্দর ডিজাইনটা দেখেন জাস্ট, এই দেখেন জাস্ট ডিজাইনটা দেখেন দর্শক, অনেক সুন্দর,
এইটা দেখেন অনেক চমৎকার। আর আপনার অনেকে কি করে, আপনার এক পার্টে প্রিন্ট করে।
রাইট,
হ্যাঁ, আমাদের কিন্তু দুই সাইডেই আপনার বোথ সাইড প্রিন্ট করা, খুব ফিনিশিং করা।
প্রিন্ট আছে, খুবই চমৎকার।
তো চাইলে এটা আপনারা নিয়ে নিতে পারছেন। প্রাইস থাকবে একবারে ধামাকা অফার মাত্র আপনার 1000 টাকা।
ওকে ওকে, 1000 টাকায়।
জি,
ওকে ওকে, খুবই চমৎকার। এত সুন্দর এই কাভার, মানে এত কমে আমি ভাই কখনো দেখিনি আর কি, খুবই চমৎকার।
এই যে দেখেন
মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে একটা প্রিন্ট দেখেন,
মাত্র 1000 টাকা। এইটা হচ্ছে বাটিক, আমাদের স্পেশাল বানানো ডিজাইন, স্পেশাল বানানো ডিজাইন।
স্পেশাল বানানো ডিজাইন। ওকে ওকে, আচ্ছা আমি জাস্ট কাছ থেকে দেখাই দিই।
এই ডিজাইনটা এই যে দেখেন কতটা লাক্সারিয়াস কালেকশন, একটা ভাব চলে আসছে দেখেন।
একদম একদম।
তো চাইলে এটা নিয়ে নিতে পারছেন। 6টা ডাইনিং টেবিলের চেয়ার পাবেন, চেয়ারের কাভার এবং একটা হচ্ছে table cover.
ওকে, Table cover
total হচ্ছে আপনার 7 পিসের একটা সেট, মাত্র 1000 টাকা, 1000 টাকা।
7 পিসের একটা সেট 1000 টাকা। কেউ যদি সাথে ওই যে ওইটা কেউ যদি নিচ্ছে সেক্ষেত্রে কত বড় কম অফারে?
হ্যাঁ জি, প্রোটেকশন পলিটা নিতে চাইলে 1400 টাকা।
প্রোটেকশন বলিটা, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে 1400 টাকা পড়বে।
হ্যাঁ, তো এই একটা কালেকশন দেখেন গোলাপ ফুলের ভিতরে, আমরা একটু যদি দেখাই, এইটা দেখেন ফুটে আছে পুরো।
এই পাশটা দেখেন জাস্ট একদম, হ্যাঁ একটু একটু ধরেন ভাই, ও রে দেখেন জাস্ট ওয়াও, কিন্তু awesome colour, right,
এই যে দেখেন অসাম একটা কালেকশন, 6টা চেয়ারের জন্য পুরো পারফেক্ট একটা সাইজ।
সাইজ. ওকে ওকে ওকে, আচ্ছা,
হ্যাঁ, তো চাইলে এগুলা কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন, ধামাকা অফার থাকছে।
যার যেটাই পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা।
স্ক্রিনশট নিয়ে রাখেন, আমাদের সাথে কন্টাক্ট করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ওকে,
আর লাইভটা অবশ্যই শেয়ার করে রাখবেন।
অবশ্যই অবশ্যই, বেশি বেশি করে।
সর্বোচ্চ শেয়ারকারী আমাদের পক্ষ থেকে এই ডাইনিং টেবিল কাভার সেটটা গিফট পাবে।
ও রে, তাহলে তো চমৎকার হয়ে যাবে। মানে শেয়ার করতে থাকেন, শেয়ার করলে কিন্তু সর্বোচ্চ শেয়ার করলে এত সুন্দর কিন্তু ডাইনিং টেবিলের কাভার সহ আপনি গিফট পাচ্ছেন।
সর্বোচ্চ শেয়ার করতে হবে। জি জি জি, তো চাইলে এটা নিতে পারছেন আপনারা।
ওকে ওকে ভাই, ওকে ওকে, আচ্ছা, যার যেটাই পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি, এইটা দেখেন ভাই, আগুন একটা কালার।
ওকে, ও রে একদম ভাই জ্বলন্ত আগুন ফুইটা আছে ভাই, অনেক সুন্দর কিন্তু দেখেন।
জি, খুবই চমৎকার একটা কালেকশন। তো চাইলে এটা নিয়ে নিতে পারছেন, ধামাকা অফার থাকছে মাত্র 1000 টাকা।
ওকে, মাত্র 1000 টাকায়, খুবই চমৎকার।
জি,
ওকে ওকে,
তারপর আমরা আরেকটা কালেকশন দেখাবো, যারা ব্ল্যাক লাভার আছেন।
যারা ব্ল্যাক লাভার আছেন এই দেখেন,
হ্যাঁ, এই ডিজাইনটা একটু ক্লোজলি আইসা দেখে, এই যে দেখেন, এটাকে আমরা বলি pulse collection.
এই দেখেন Pulse collection. ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
জি, মানে আপনার ডিজাইনটা খুবই চমৎকার ভাবে ফুটে আছে কালোর ভেতরে।
একদম,
তো চাইলে এটা নিয়ে নিতে পারছেন মাত্র 1000 টাকায়, কিন্তু আপনি এটা ঘরে বসে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, অবশ্যই অবশ্যই সারা বাংলাদেশ থেকে চাইলে ডেলিভারি নিতে পারবেন, খুবই চমৎকার।
জি, নিতে পারবেন। তারপর এই একটা কালেকশন দেখেন, এটাও কিন্তু মণিমুক্তার কালেকশন, খুবই চমৎকার একটা কালেকশন।
এই একটা দেখেন, রাইট,
তো এটাও নিতে পারছেন আপনারা স্ক্রিনশট রাখেন, প্রতিটা ডিজাইনে সুন্দর। আমাদের কাছে 30টার উপরে ডিজাইন পাবেন।
অবশ্যই, কারণ সব ডিজাইন তো খুলে খুলে দেখানো সম্ভব না, আমরা একটু শর্টকাটে দেখাচ্ছি আর কি আপনাদেরকে, যার যেটি পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করি। হ্যাঁ জি। তারপর এ একটা আছে অনেক চমৎকার, তো এটাও চাইলে নিতে পারেন।
ওকে ওকে ওকে, চমৎকার কালেকশন। এই দেখেন
মানে কালেকশনটা দেখেন, অসাম একটা কালেকশন।
অসাম কালেকশন, এই দেখেন।
আমাদের কাছে সব ফটোশুট করা আছে, আমরা লাইভের কারণে তাড়াতাড়ি দেখাচ্ছি।
রাইট রাইট রাইট,
আপনারা অবশ্যই আমাদের কাছে নক দিবেন, নক দিলে আমরা সমস্ত ফটোগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব, তা বুঝে নিতে পারবেন।
একদম। তখন আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন।
এই একটা কালেকশন আছে আমাদের ভাইরাল একটা কালেকশন, খুবই সুপার, 1000 টাকা।
অবশ্যই, খুবই চমৎকার। এটা দাম পড়বে মাত্র 1000 টাকায়।
হ্যাঁ, 1000 টাকায় খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
খুবই চমৎকার, পেয়ে যাবেন।
হ্যাঁ,
ওকে, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এরপরে এটা দেখি ভাই,
তারপরে এইটা দেখেন, আরো চমৎকার,
অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা কিন্তু ফুল দিয়ে ভরা, জীবন্ত ফুল, রাইট।
ফুটে আছে একদম জীবন্ত ফুল। আমরা যদি একটু এটা দেখাই, আপনার কাভারটা দেখাই, এই দেখেন ফুলগুলো মনে হবে কি আপনার হাত দিয়ে ধরতে পারছেন।
দেখাই একটু, হ্যাঁ এই দেখেন দর্শক, রাইট রাইট, একদম ভেসে আছে কিন্তু
আপনার যদি হ্যাঁ হ্যাঁ এই ডাইনিং টেবিলের উপরে বসে খাওয়া দাওয়া করলে রুচি চলে আসবে, মানে আপনার মন ভালো হয়ে যাবে, এত চমৎকার কালেকশন,
একদম। খাবারের রুচি হোক আর না হোক, কিন্তু ডাইনিং টেবিল বসলে এমনিতে রুচি এসে পড়বে।
এমনিতে রুচি চলে আসবে। এই যে দেখেন,
রাইট, এই দেখেন কত সুন্দর
তারপরে এই যে দেখেন গ্রিনের উপরে, গ্রিনের উপরে খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু।
গ্রিনের উপরে, এই দেখেন
তো চাইলে এটা নিতে পারছেন আপনারা।
খুবই সুন্দর দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, মাত্র 1000 টাকা।
যার যেটাই পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা।
অবশ্যই স্ক্রিনশট রাখতে হবে।
ওকে ওকে ওকে, আচ্ছা
এই যে দেখেন, তারপর আমরা নতুন কালেকশনে চলে যাব।
আচ্ছা, ওকে ওকে, এই আছে।
এইটা কিন্তু অনেক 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 কালেকশন, সম্ভব না।
এইখানে তো মানে আরো অনেক ডাইনিং টেবিল আরো কিন্তু ছবি তোলা আছে, সব দেখানো এক ভিডিও তো সম্ভব না।
হ্যাঁ, আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে যোগাযোগ করবেন, তাহলেই হবে।
ওকে ওকে, এছাড়া আপনারা যদি কেউ ডাইনিং টেবিল কাভার নিতে চান, আপনাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দেওয়া হবে, পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, চাইলে দেখে শুনে ওইখান থেকে নিতে পারবেন।
জি, বুঝে নিতে পারবেন। হ্যাঁ, আমরা কিন্তু বেডশিটও দেখাবো আজকে, তাই লাইভটা কন্টিনিউ করেন ইনশাল্লাহ।
রাইট রাইট, ওকে ওকে, বেডশিটও কিন্তু আমরা দেখাবো অবশ্যই অবশ্যই,
শেষে ধামাকা আছে আপনাদের জন্য।
একদম অবশ্যই।
এই একটা কালেকশন আছে সবচেয়ে বেস্ট,
আর শেয়ার করে রাখেন, শেয়ার করলে কিন্তু এত সুন্দর ডাইনিং টেবিলের কাভার কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন আপনারা।
ফ্রি পাচ্ছেন। হ্যাঁ, তারপরে কালোটা দেখেন, কালো গোলাপ, অনেক চমৎকার একটা কালেকশন।
খুবই চমৎকার, শেয়ার করেন লাইভটা বেশি বেশি করে। জাস্ট ওয়াও, অনেক সুন্দর কিন্তু দেখেন, ডিজাইন দেখেন অনেক সুন্দর।
যার লাগবে একটু দ্রুত আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্টাক্ট করে ফেলবেন।
ওকে, অবশ্যই অবশ্যই,
তারপরে এই যে দেখেন গোলাপ, হ্যাঁ গ্রিনের মানে হালকা অ্যাশ টাইপের একটা শেড চলে আসে।
গোলাপের মধ্যে দেখেন দর্শক অনেক সুন্দর কিন্তু। এটা একটু কাভারটা উঠিয়ে দেখাবেন, একটু পুরোটা দেখাইতে পারি।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু কাভারটা উঠিয়ে দেখাই।
এই দেখেন
এই দেখেন গোলাপটা দেখেন, জাস্ট অসাম একটা কালেকশন।
খুবই সুন্দর, দেখেন জাস্ট ওয়াও কিন্তু, অসাম অসাম, রাইট, ওকে,
তো চাইলে এটা নিয়ে নিতে পারছেন আপনারা, স্ক্রিনশট রেখে দেন।
মাত্র 1000 টাকায় কিন্তু।
মাত্র 1000 টাকায় সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং অফার।
ওকে ওকে, এই যে দেখেন ভাইরাল একটা কালার কিন্তু এটা,
তারপরে এইটা দেখেন, একের পর এক ধামাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা নাবিল ফ্যাশনে।
একদম
বনলতা কাঁচা বাজার মার্কেটে আসতে হবে, দ্বিতীয় তলায় 5 নাম্বার দোকান নাবিল ফ্যাশন।
খুবই চমৎকার। দেখেন এই কালারটা দেখেন, যার যেটাই পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা।
জি, তারপরে এই দেখেন সাদার উপরে, সাদার উপরে খুবই চমৎকার একটা কালেকশন।
ওকে ওকে, সাদার উপর আর কি,
তো চাইলে এটাই কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন মাত্র 1000 টাকা।
খুবই সুন্দর। আচ্ছা, মাত্র 1000 টাকায়।
জি,
ওকে, খুবই চমৎকার।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমরা নতুন। ও রে ভাই, এটা কি ভাই?
এই যে দেখেন, একবারে রিয়েলিস্টিক একটা ভাব চলে আসছে, মণিমুক্তার কালেকশন।
একদম কিন্তু মণিমুক্তার কালেকশন। আমি একটু দেখাই যদি বড় করে, এই দেখেন।
হ্যাঁ, আমরা একটু যদি এই যে দেখেন কত বড় বড় পার্লস দেখেন,
ও রে ভাই, খুবই সুন্দর কিন্তু লাগতেছে এটা ভাই, মণিমুক্তার কালেকশন।
অসাম একটা কালেকশন। জি,
ওকে, এটা দাম কত থাকবে? মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা ভাইয়া।
ওকে, যার যেটি পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখেন।
স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্টাক্ট করে ফেলেন।
ওকে, এই দেখেন জাস্ট ওয়াও, ব্লুর মধ্যে অনেক সুন্দর।
তারপর এই একটা কালেকশন দেখেন, ব্লুর ভেতরে খুবই চমৎকার। হ্যাঁ, এই যে দেখেন।
ওকে,
তারপরে আমরা আরো একটা নতুন কালেকশন দেখাবো, মানে একের পর এক ধামাকা কালেকশন।
ধামাকা কিন্তু আছেই।
হ্যাঁ আছেই, আপনারা পেয়ে যাবেন।
ওকে
আমরা এগুলো যেহেতু হোলসেল করি সারা বাংলাদেশে, আমাদের কাছে সব সময় আপনারা সব কালেকশন অ্যাভেলেবল পাবেন,
ওকে, যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু চাইলে এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারেন, খুবই সুন্দর।
ব্যবসা করতে পারেন। হ্যাঁ জি।
ওকে ওকে, আচ্ছা
তারপরে আমাদের কাছে আরো কালেকশন আছে, আমরা যদি দেখাই আপনাদেরকে।
ভাই, দেখানো শুরু করলে শেষ হবে না, অনেক কালেকশন তো, রাইট?
এই যে দেখেন, শেষ হবে না, মানে আমাদের কাছে 90টার উপরে ডিজাইন।
পর্যাপ্ত পরিমাণে কিন্তু কালেকশন আছে,
জি জি, তো আমরা আপাতত 30টা দেখাইলাম আপনাদেরকে।
খুবই সুন্দর। ওকে ওকে, যার যেটাই পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে হবে।
এই দেখেন, স্ক্রিনশট নিয়ে রাখেন। হ্যাঁ,
আর যদি সেটাও না পারেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু ডিজাইন দিয়ে দিব।
যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সাপোর্ট দিব। হ্যাঁ, সব ডিজাইন দিয়ে দিব।
ওকে ওকে ওকে, দেখেন এই হলো শেষ।
তারপরে এই যে দেখেন, হ্যাঁ
এতগুলো ডিজাইন দেখেন, তারপর অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে দেখে শুনে বুঝে নিতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে।
আচ্ছা নিতে পারবেন। এখন আমরা আপনাদেরকে বেডশিট দেখাবো, চলেন।
বেডশিট দেখাবেন না?
জি, বেডশিট।
ওকে ওকে, আমরা কিছু আজকে মানে বেডশিট দেখাবো। যারা আর কি ভাই, কেউ যদি বেডশিট এবং ডাইনিং টেবিলের কাভার যদি ম্যাচিং করে নিচ্ছে সেক্ষেত্রে দেওয়া যাবে?
হ্যাঁ, ম্যাচিং করে নিতে চাইলে দেওয়া যাবে।
দেওয়া সম্ভব। ওকে ওকে, মানে আপনি যদি বলেন যে ভাই আমার এইটা ডাইনিং টেবিল এটা তো নিচ্ছি আমি, আমার এই ধরনের বেডশিটও লাগবে, সেক্ষেত্রে কিন্তু দেওয়া যাবে।
জি, এই যে দেখেন, জি, এ ধরনের বেডশিট লাগলে সেক্ষেত্রেও আমরা আপনাদেরকে দিতে পারবো। এই দেখেন,
আমরা একটু দেখাই দিই বেডশিট গুলো খুলে খুলে। এই দেখেন, ওরে ভাই, এটা কত ইঞ্চি ভাই?
এইটা হচ্ছে আপনার 7 ফিট বাই আপনার 7.5 বাই 9 ফিট আছে। হ্যাঁ, বড় সাইজ, বড় সাইজ।
7.5 বাই 9 ফিট, অনেক বড় কিন্তু দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার।
জি, চাইলে এটা কিন্তু নিতে পারছেন।
এইটার সাথে কিন্তু ভাই ডাইনিং টেবিলে কাভার ম্যাচিং করে দেওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে আপনার ডাইনিং টেবিলের কাভারটা ম্যাচিং করে নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আমরা যদি দেখি এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, প্রত্যেকটা কিন্তু আমরা খুলে খুলে দেখাবো আর কি এক এক করে আস্তে আস্তে।
অনেক অনেক কালেকশন কিন্তু আমাদের আছে। জি,
আপনার চ্যানেল নিতে পারবেন, যার যেটাই পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন।
স্ক্রিনশট নিয়ে রাখেন। হ্যাঁ, তারপরে আমরা চলেন নতুন কালেকশন দেখাই।
ওকে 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 ভাই, এই ইয়ের সাথে আর কি, এই বেডশিটের সাথে ভাই কি কি আছে?
এই বেডশিটের সাথে আপনি পেয়ে যাবেন হচ্ছে দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার।
দুটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার।
এই দেখেন কত বড় সাইজ।
এত সুন্দর, ওরে ভাই রে ভাই, দেখেন জাস্ট ওয়াও কিন্তু।
এই যে দেখেন দুইটা মাথার বালিশের কাভারটা দেখেন, সর্বোচ্চ বড় size, American size.
ওকে ওকে, American size, কোল বালিশ, কোল বালিশটা দেখেন জাস্ট ওয়াও।
হ্যাঁ, আর হচ্ছে আপনার এই যে কোল বালিশটা দেখেন, কোল বালিশের কাভার।
ওকে ভাই, তাহলে এইটার দাম কত থাকছে আজকে ভাই
তো আমরা দিচ্ছি এটা একটা ধামাকা অফারে।
ধামাকা অফারে?
হ্যাঁ, মাত্র আপনাদেরকে দিয়ে দিচ্ছি 1400 টাকায়।
1400 টাকা, এত কিছু ভাই, ও রে।
1400 টাকায় এত কিছু, মানে আপনার 2100 টাকার জিনিস আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
2100 টাকার জিনিসটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 1400 টাকায়।
মাত্র 1400 টাকায় যার যেটাই পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
অবশ্যই স্ক্রিনশট রাখবেন।
এত সুন্দর সুন্দর ভাইরাল প্রিন্ট কিন্তু দেখেন।
জি, তারপর এই একটা আছে দেখেন,
মানে প্রত্যেকটার সাথে কি মানে দুইটা মাথার বালিশের কভার আর কি কোল বালিশের কভার আছে?
দুইটা মাথার বালিশের কভার আর কোল বালিশের কভার পেয়ে যাবেন।
ও, 4 পিসের সেট, খুবই চমৎকার, দাম পড়বে মাত্র 1400 টাকায় সারা বাংলাদেশ কিন্তু চাইলে নিতে পারবেন।
4 পিসের একটা সেট, হ্যাঁ, মাত্র 1400 টাকা, 1400 টাকা। জি, এই দেখেন, আমরা কিন্তু আপনাদেরকে সীমিত লাভে, একবারে সীমিত লাভে দেওয়ার চেষ্টা করি।
এই দেখেন একটা প্রিন্ট দেখাই, একদম ফুলের বাগান কিন্তু দেখেন, জীবন্ত ফুলের বাগান কিন্তু এটা, খুবই ওকে ওকে।
হ্যাঁ, জীবন্ত ফুলের বাগান, অনেক রিয়েলিস্টিক ভাব আছে এইখানে, আপনারা চাইলে এটা নিতে পারছেন।
এই দেখেন, এই যে একটা ডিজাইন আছে, যার যেটাই পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
তারপর এই একটা কালেকশন অনেক, হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে রাখেন।
অনেক সুন্দর কালেকশন কিন্তু এখানে মাত্র 1400 টাকায় নিতে পারবেন আপনারা চাইলে।
তারপরে 1400 টাকায় এই যে দেখেন,
আর এগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে আপনারা ডাইনিং টেবিলে কাভারও নিতে পারবেন, একেবারে
ডাইনিং টেবিলের কাভারও নিতে পারবেন। যারা চান যে ঘরে ম্যাচিং করে আপনার ডাইনিং টেবিলে কাভার প্লাস বেডশিট ইউজ করবেন, তারা এগুলা নিতে পারবেন।
রাইট নিতে পারবেন, খুবই চমৎকার।
জি, তারপরে আরেকটা কালেকশন আছে, এই দেখেন,
এই দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টের এগুলো কিন্তু, এগুলো প্রত্যেকটাই কিন্তু 4 পিসের, দাম পড়বে ভাই
অনেক চমৎকার কালেকশন আছে, 4 পিসের। হ্যাঁ, দাম পড়বে মাত্র 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকায় সারা বাংলাদেশ চালিয়ে নিতে পারবেন আপনারা,
জি, সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
হোম ডেলিভারি নিতে পারবেন। ওকে, খুবই চমৎকার। ভাই অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন?
এই একটা অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আপনি ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক করবেন স্ক্রিনে থাকা নম্বরে, অন্য কোনো নম্বরে না, স্ক্রিনে থাকা নম্বরে, এবং পেজে নক দিবেন না, শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা কিন্তু অর্ডারটা নিব।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই। ওকে ওকে, দেখেন এত সুন্দর,
তো এই দেখেন সবুজটা দেখেন আরো সুন্দর। তারপরে আরো কালেকশন আছে আমাদের এখানে, বেডশিট প্রায়, হ্যাঁ বেডশিটও প্রায় দেখা যায় যে আপনার 30টার মতো কালেকশন আছে।
আরো সুন্দর, রাইট, পর্যাপ্ত পরিমাণে কিন্তু মানে কালেকশন আছে। রাইট রাইট,
আপনারা নক দিবেন, কারণ এত কালেকশন তো ভিডিওতে দেখানো সম্ভব না।
সম্ভবই না, রাইট।
হ্যাঁ, তারপরে আরো কালেকশন আছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
ওকে ওকে, খুবই চমৎকার। যাই দেখতেছেন মাত্র 4 পিসের সেট মাত্র 1400 টাকায় সারা বাংলাদেশ চালিয়ে নিতে পারেন কিন্তু আপনারা।
4 পিসের সেট মাত্র 1400 টাকায় থাকবে। এই যে দেখেন,
ওকে, এগুলো কত ফিট বাই কত ফিট একজন জিজ্ঞেস করছে ভাই?
এইগুলা হচ্ছে আপনার 7.5 বাই 9 ফিট কিং সাইজ, 9 ফিট, হ্যাঁ কিং সাইজ হবে।
7.5 বাই 9 ফিট কিং সাইজ একেবারে। ওকে ওকে, খুবই চমৎকার।
তারপর এটা দেখেন গোলাপির উপরে,
গোলাপি দেখেন, অনেক মিষ্টি একটা কালার কিন্তু এটা, খুবই চমৎকার একটা কালার।
মানে খুবই অনেক অসাম একটা কালার।
ওকে ওকে ওকে, আচ্ছা,
তারপরে আছে আপনার নেভি ব্লুর উপরে, অনেক অসাম একটা কালেকশন।
ওকে ওকে ওকে, এই দেখেন অনেক সুন্দর একটা কালেকশন,
এইটা চাইলেই আপনারা নিয়ে নিতে পারছেন মাত্র 1400 টাকায়।
মাত্র 1400 টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন
এই দেখেন আপনার ঘরটাকে কিন্তু মানে পুরো একদম লাক্সারিয়াস ঘরে পরিণত করবে, এত চমৎকার জিনিস।
একদম।
আর অনেকে বলে যে এটা গরম হয়, আসলে কিন্তু এগুলা গরম হয় না।
হয় না?
হ্যাঁ হয় না, ভেলভেট কাপড়ের ভেতরেও এটা কিন্তু আপনার খুবই আরামদায়ক একটা কাপড়, এই কারণে কিন্তু এগুলা গরম হয় না, গরম হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে এসি রুমের জন্য বেস্ট।
চান্সই নাই, বেস্ট আর কি। ওকে ওকে, এই দেখেন দর্শক, এত সুন্দর, খুবই চমৎকার, খুবই চমৎকার।
হ্যাঁ এই যে দেখেন খুবই চমৎকার, মানে এই কালেকশনটা আমাদের সবচেয়ে বেশি ভাইরাল এবং সবচেয়ে বেশি মানে আপনার ট্রেন্ডিং এ চলতেছে।
আচ্ছা আচ্ছা, ট্রেন্ডিং এ চলতেছে আর কি।
হ্যাঁ, মোস্ট সেলিং একটা প্রোডাক্ট আর কি।
রাইট রাইট, মোস্ট সেলিং একটা প্রোডাক্ট এটা তো।
তারপরে এই একটা আছে, এইটাও অনেক চমৎকার।
এই দেখেন কত সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
তারপরে এই যে বলছিলাম বাটিক ডিজাইন,
যার যেটাই পছন্দ, আমরা বারবার বলতেছি আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন, নিতে পারবেন কিন্তু অবশ্যই।
স্ক্রিনশট দিয়ে রাখেন, হ্যাঁ সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন
ওকে, দাম পড়বে মাত্র মাত্র 1400 টাকায় 4 পিসের সেট কিন্তু এটা।
মাত্র 1400 টাকা, 1400 টাকা। এই যে আমাদের লাস্ট কালেকশন হচ্ছে এটা।
একটা বেডশিট পাচ্ছেন, সাথে কিন্তু দুইটা বালিশের কভার, একটা কোল বালিশের কভার পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকায়।
জি, তারপরে আমাদের কাছে কিন্তু 16 বাই 16 কুশন কভারও আছে, আমরা এগুলাও হোলসেল করি।
16 বাই 16 কুসুম কভার আছে আবার।
এই যে দেখেন, আমরা একটু এগুলা দেখাই ইনশাল্লাহ লাইভটা শেষ করব।
এই দেখেন দর্শক, ওকে ওকে,
এই যে দেখেন কতগুলা কালেকশন,
আপনি কিন্তু আজকে এক লাইভের মধ্যে কিন্তু অনেক কিছু পেয়ে যাচ্ছেন।
অনেক অনেক কিছু আপনাদেরকে দেখাইছি ইনশাল্লাহ।
ওকে,
তো আপনারা স্ক্রিনশট রাখেন, আমাদের সাথে কন্টাক্ট করবেন, আর আমাদের শপে এসে ভিজিট করে তারপরে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই দেখেন শপের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট আসবেন, বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় 5 নাম্বার দোকান নাবিল ফ্যাশনে আসবেন।
ভাই, আপনার শপের ঠিকানাটা বলে দেন। ওকে,
আর স্ক্রিনে অবশ্যই আপনার স্ক্রিনের উপরে ঠিকানা দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে বুঝে ভাই, এই যে কাপড়গুলো এগুলো কত রাখতেছেন?
এইগুলো রাখতেছি আপনাদের জন্য একবারে ধামাকা অফার, মাত্র 520 টাকা, 5 পিসের সেট, 5 পিসের সেট মাত্র 520 টাকা।
এগুলো কত? 5 পিসের সেট 520 টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক আপনারা।
হ্যাঁ, মানে আপনার এই সেম জিনিসটা 5টা থাকবে, 5টা 520 টাকা, খুব রিজনেবল প্রাইস কিন্তু।
5টা থাকবে। ওকে, খুব রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অবশ্যই যার যেটা এই পর্যন্ত দেখাইছি, কাঁথা থেকে শুরু করে ডাইনিং টেবিল, বেডশিট, যার যেটাই পছন্দ লাইভটা কন্টিনিউ করে দেখে শুনে বুঝে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারে চাইলে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন।
জি,
তো নাবিল ভাই, কথা আর বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।